আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা কি জানেন এই চাঁদের নাম কি? এই চাঁদের নাম রবিউল আউয়াল চাঁদ। এই চাঁদের বারো তারিখে আমাদের প্রিয় আখা তাজদারে মদিনা সারোয়ার কায়নাত, যিনি রাহাত আল আশিকিন আনিসুল গারিবিন, যিনি রাহমাতাল লিল আলামিন রাউফুর রহিম নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরাধামে আগমন করে অন্ধকারকে আলোকিত করেছেন। সেটাই হলো বারোই রবিউল আউয়াল চাঁদ। এই চাঁদের বারো তারিখে আমাদের দয়াল নবী দুনিয়াতে আগমন করেছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব, আমরা সুন্নিরা যেদিন দয়াল নবী দুনিয়াতে আগমন করেছেন সেদিন আমরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে থাকি। এখন ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা এটা কি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত আছে কিনা, কোরআন হাদিসে জায়েজ আছে কিনা, বা এটা শরীয়ত সম্মত কিনা, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলে কি লাভ, কেন আমরা করব, করলে কোনো উপকার আছে কিনা, এবং এটার তাৎপর্য নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। কাজী নবীর মহব্বতে এই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এই আশা রাখছি, এবং এই ভিডিওটি আপনারা শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিলে যারা বাতিলপন্থী, যারা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করছে, তারা যেন এগুলি শুনে তাদেরকে যেন আল্লাহ ঈমান দান করেন। কাজী একটু শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন। আজকে আমি আলোচনা করব ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি। ঈদ এটা আরবি শব্দ, মিলাদও আরবি শব্দ, নবীও আরবি শব্দ। ঈদ মানে আনন্দ, খুশি, মিলাদ মানে নবীজির আগমন, নবী মানে নবী, অর্থাৎ নবীর আগমনের দিন ঈদ করা, এটাকে বলা হয় ঈদ মিলাদুন নবী। এখন নবী যে আগমন করেছেন এটা কি কোরআনে আছে? হ্যাঁ, অবশ্যই আছে। এই কোরআনে কোন জায়গায় আছে? এটা কোরআনে আছে সূরা তওবার একশো আঠাশ নং আয়াতে। আল্লাহ বলেন, কদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। আল্লাহ বলেন নিশ্চয়ই তোমাদের নিজেদের মধ্য থেকে একজন রাসূল এসেছে। আমাদের মধ্য থেকে একজন রাসূল এসেছেন, রাসূল এসেছেন। তাহলে রাসূল যে আগমন করেছে এই আয়াত দ্বারা প্রমাণিত, সূরা তওবার একশো আঠাশ নং আয়াত। তাহলে রাসূল পাকের আগমনকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। এক নাম্বার টু, এখন দয়াল নবী যে আগমন করেছেন কোন দিন কোন সময় করেছেন? দয়াল নবী দুনিয়াতে আগমন করেছেন রবিউল আউয়াল চাঁদের বারো তারিখে সুবহে সাদিকের সময় সোমবার দিন। নবী এই সোমবার দিন বারো রবিউল আউয়াল তারিখে সুবহে সাদিকের সময় দুনিয়াতে আগমন করেছেন। এখন নবী যে আগমন করেছেন, আমরা নবীকে কিভাবে গ্রহণ করব, কিভাবে নবীকে বরণ করব, এই সম্পর্কে আবার কোরআনে আল্লাহ পাক আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। এটা কোন জায়গায় আছে? এটা সূরা ইউনূসের আটান্ন নং আয়াতে আছে। আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, হে নবী, আপনার উম্মতদিগকে আপনি জানায়া দিন, তারা যে আল্লাহ পাকের দয়া এবং রহম রহমত পেয়েছে তাতে যেন তারা আনন্দ করে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পক্ষ থেকে আমরা দয়া এবং রহমত পাইছি তাতে যেন আমরা উম্মতরা আনন্দ করি, এটা আল্লাহ নবীকে আল্লাহ হ্যাঁ শিখিয়ে দিয়েছেন আমাদেরকে বলে দেওয়ার জন্য। এখন এই আয়াতের বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত কোরআনের তাফসীর তাফসীর ইবনে আব্বাস, যিনি রাসূল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এখানে ফজল এবং রহমত দ্বারা আমার নূর নবীকে বোঝানো হয়েছে। অর্থাৎ নবীজিকে আমরা পেয়েছি, এটা আল্লাহ পাকের দয়া, এবং নবীকে আমরা পেয়েছি রহমত হিসাবে। যদি এই সম্পর্কে আরেকটু অ্যাড করতে যাই, তাহলে আরেকটি আয়াত যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে আরেকটু শক্তিশালী হবে। নবী যে রহমত, এই ব্যাপারে আল্লাহ পাক অন্য এক আয়াতে ডাইরেক্ট ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছেন সূরা আম্বিয়ার একশো সাত নং আয়াতে আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করেছি। এখানে নবীজি নিজেই রহমত প্রমাণিত হইল। তাহলে এই আয়াতে আল্লাহ বলতেছেন, হে নবী, আপনার উম্মতিকে আপনি জানাইয়া দিন আল্লাহ পাকের দয়া এবং রহমত যেহেতু তারা পেয়েছে, ফাল এফরাহু, তাতে যেন তারা আনন্দ করে। তাহলে অবশ্যই আমরা যেদিন রহমত পেয়েছি, যেদিন আল্লাহ পাকের নিয়ামত, নিয়ামতের নিয়ামত, সমস্ত নিয়ামতের শ্রেষ্ঠ নিয়ামত আমার দয়াল নবী, যেদিন নিয়ামতের শ্রেষ্ঠ নিয়ামত পেয়েছি, দয়াল নবীকে রহমত হিসাবে পেয়েছি, দয়াল নবীকে দয়া হিসাবে পেয়েছি, এদিন তো অবশ্যই আমরা আনন্দ করব। এদিন তো বেজার থাকার কথাই নয়, আনন্দ করব। আল্লাহ পাক বলছেন ফাল এফরাহু, তাতে যেন তারা আনন্দ করে। হ্যাঁ, সূরা ইউনূসের আটান্ন নং আয়াতে। এবং দয়াল নবীর আগমনের দিন আনন্দ হওয়া কতটুক ফজিলত, এটা আবার এই আয়াতের শেষ অংশে আল্লাহ পাক হ্যাঁ জানিয়ে দিয়েছেন ঘোষণা করে কি হুয়া খাইরু মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন আর এটা হবে, এই আমলটা হবে তোমাদের কাছে যত অর্জিত আমল আছে সমস্ত আমলদের শ্রেষ্ঠ আমল হবে দয়াল নবীর আগমনের দিন আনন্দ করা। ফাল এফরাহু, আনন্দ করা। কি হুয়া খাইরু মিম্মা ইয়াজমাউন, এটা হবে সব কর্মফলের মধ্যে শ্রেষ্ঠ কর্মফল হবে দয়াল নবীর আগমনে আনন্দ হওয়া। এরপরে আসেন তিন নং তিন নম্বর যে দলিলটা, এটা আমার আল্লাহ সূরা ইমরানের একশো তিন নং আয়াতে আল্লাহ বলেন, হ্যাঁ ওজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ বলেন তোমরা আল্লাহ নিয়ামতকে স্মরণ করো। হ্যাঁ, দয়াল নবী হলো নিয়ামত, শুধু নিয়ামত না, সমস্ত নিয়ামতের শ্রেষ্ঠ নিয়ামত দয়াল নবী। দয়াল নবীকে আমরা পেয়ে কি করতে হবে? দয়াল নবীর সম্মান বর্ণনা করতে হবে। হ্যাঁ, এখানে বলছেন তোমরা আমার এই নিয়ামত পেয়ে তোমরা কি করো, স্মরণ করো। এই জন্য আমরা কিন্তু সুন্নিরা ঈদ মিলাদুন্নবীর দিন একটা আলোচনার মাহফিল করি, এই আলোচনার মাধ্যমে দয়াল নবীকে আমরা স্মরণ করি। চার নম্বর যে আয়াতটা আপনি একটু লক্ষ্য করুন, সেটা সূরা আদ-দুহার এগারো নং আয়াতে আল্লাহ বলেন ওয়া আম্মা বি নি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলেন তোমরা তোমাদের প্রভুর নিয়ামতকে চর্চা করো, বর্ণনা করো। তাহলে আমাদের রব আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের চর্চা করতে আল্লাহ বলছেন। চর্চা মানে কি? গবেষণা করা, চিন্তা চিন্তা করা, গবেষণা করা, বর্ণনা করা। তাহলে এই কারণে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আমরা আলোচনার মাহফিল করি, আর এই দিন দয়াল নবীকে নিয়ে আমরা চর্চা করি, দয়াল নবীকে সম্মান আমরা বর্ণনা করি। তাহলে এই আয়াতে কারিমা থেকে সুস্পষ্ট প্রমাণিত হইল দয়াল নবীর ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কি, এটা মোটামুটি আপনাদের অবগত হয়েছে। এখন আসুন ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলে কি লাভ, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কেন করি?
এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা এই কারণে করি, করলে কি লাভ, এইটা যদি আমরা খুঁজতে যাই তাহলে প্রথমে আমরা বুখারী শরীফের দিকে যাব। কারণ সহি কিতাবদের মধ্যে সব আলেমরাই যে বুখারীকে প্রথম স্থান দেন, সেই বুখারী শরীফ জিলদে সানি মানে দ্বিতীয় খণ্ড নিকা অধ্যায়ের মধ্যে হাদিস নাম্বার পাঁচ হাজার একশো এক, এই হাদিসের মধ্যে আছে নবীজির চাচা আবু লাহাব, আবু লাহাব এর কাছে, এই আবু লাহাব ছিল কুখ্যাত নবীর দুশমন, কাফের ছিল নবীর চাচা কাফের আবু লাহাব। আবু লাহাবের কাছে আবু লাহাবের এক দাসী গিয়ে বললেন, আবু লাহাব একটা সুসংবাদ আছে যে কি তোমার ভাতিজা মোহাম্মদ হয়েছে। তখন আবু লাহাব খুব খুশি হয়ে গেলেন, আনন্দিত হইলেন, তাই আমার ভাতিজা মোহাম্মদ হয়েছে, হ্যাঁ তুমি যেহেতু সুসংবাদ দিয়েছো, যাও তোমাকে আমি মুক্ত করে দিলাম। অর্থাৎ দাসীকে মুক্ত করে দিলেন। মুক্ত করে দেওয়ার কারণে এই বুখারীতে লেখা এই হাদিসের মধ্যে কথা উল্লেখ আছে, যখন আবু লাহাব ইন্তিকাল করলো তখন আবু লাহাবকে সপ্তাহে একদিন সোমবার দিন, যেদিন রাসূল পাক দুনিয়াতে আগমন করেছেন, যেহেতু সোমবার দিনে উনি আনন্দিত হয়েছেন, নবীজির আগমনে আনন্দিত হয়ে দাসীকে মুক্ত করে দিলেন, কাজেই সপ্তাহে সাত দিনের একদিন এই আবু লাহাবকে আযাব থেকে লাঘব লাঘব করে দেন। সুবহানাল্লাহ। তো একজন কাফের, একজন মুশরিক যদি হ্যাঁ আল্লাহর নবীর আগমনের দিন আনন্দ হওয়ার কারণে আল্লাহ যদি সপ্তাহে একদিন হ্যাঁ কবরের মধ্যে তারা শান্তি পয়দা করে দেন, আযাব লাঘব করে দেন, আমরা তো আশিকের রাসূল, আমরা দয়াল নবীকে জীবনের চেয়ে ভালোবাসি। আমরা যদি দয়াল নবীর মহব্বতে ভালোবাসা নিয়ে যদি আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করি, আনন্দ করি, জুলুস করি, তাহলে এটাই হবে পরকালে নাজাতের উসিলা, মুক্তির উসিলা, সবচেয়ে বড় উসিলা হবে আমাদের এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা। এখন আরেকটু আপনাদের সামনে এগিয়ে যেতে চাই যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মিলাদুন্নবী পালন করেছেন? আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের মিলাদ নিজেই পালন করেছেন। রাসূল পাকের প্রশংসা তো রাসূল পাক করতে পারে না, রাসূল পাকের মিলাদের আলোচনা আমরা করব। তবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবীর দিনটাকে উনি রোজা রেখে হ্যাঁ রোজা রেখে উৎসাহিত করেছেন। এই দিনটা যে গুরুত্বপূর্ণ রাসূল পাক নিজেই রোজা রেখে বুঝিয়ে দিয়েছেন। এটা মেশকাত শরীফের মধ্যে হাদিসখানা আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন রোজা রাখতেন। সোমবার দিন যখন রোজা রাখতেন তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি সপ্তাহে সোমবার দিন রোজা রাখেন কেন? নবীজি বললেন, উলিদতু ফিহি ওয়া ইয়াউমা উনজিলা আলা ফিহি। নবীজি বলেন, আমি দুই কারণে সোমবার দিন রোজা রাখি। এক কারণ হলো আমি সোমবার দিন শুভ আগমন করেছি। দুই নাম্বার, এই এই সোমবার দিন কোরআন সোমবার দিন মানে নবুয়াত অবতীর্ণ হয়েছে। রাসূল পাক দুই কারণে উনি রোজা রেখেছেন সোমবারে। একটা কারণ হলো সোমবার দিন দয়াল নবী দুনিয়াতে আগমন করেছেন, আরেকটা কারণ হলো নবুয়াত এই সোমবার দিন প্রকাশ হয়েছে, অবতীর্ণ হয়েছে। এই দুই কারণে। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন রোজা রাখার মাধ্যমে রাসূল পাকের শুভ শুভ আগমনকে হ্যাঁ উনি গুরুত্ব দিয়েছেন, আর এটা আমাদেরকে উৎসাহিত করেছেন যে এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর আসুন এই ওই যে একটা কিতাব দেখছেন, কিতাবটার নাম আল মাওরিদুর রাবি ফি মাওলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবটা লিখেছেন ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, যিনি মেশকাতের ব্যাখ্যা মেরকাত মেরকাতুল মাফাতি লিখেছেন। এই মোল্লা আলী কারি রহমতুল্লাহ উনি একজন আল্লাহর ওলি। ওনার কিতাবের একশো বত্রিশ পৃষ্ঠায় লিখেছে যে আমার দয়াল নবীর আগমনের রজনীটা হলো লাইলাতুল কদরের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন। কেন? লাইলাতুল কদরের রজনীতে কোরআন আগমন করেছে। উনি ওনার কিতাবে মাওয়াহিবে লাদুনিয়া ইমাম কুস্তালানী রহমতুল্লাহর একটা কৌল উনি ওনার কিতাবে তুলে ধরেছেন একশো বত্রিশ পৃষ্ঠায় আল মাওরিদ রাবি ফি মাউলিদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবে ইমাম মোল্লা আলী কারি লিখেন যে কোরআন আগমনের কারণে যদি এই রাতটা হাজার মাস থেকে শ্রেষ্ঠ হয়, নবী যেদিন আগমন করছে এই রজনীটা লাইলাতুল কদরের চেয়েও দয়াল নবীর আগমনের রজনীটা বেশি হবে অবশ্যই, কারণ কোরআনের চেয়ে নবীর দাম অনেক বেশি। এরপরে আসুন বাবা, এই কিতাবের একশো সতেরো পৃষ্ঠার মধ্যে আরেকটা বর্ণনা আছে। এই কিতাবটা লেখছে কি, আবার বলছি মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, আল মাওরিদুর রাবি ফি মাউলিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কিতাবের একশো সতেরো পৃষ্ঠার মধ্যে আরেকটি কথা উল্লেখ আছে যে শয়তান চার জায়গার মধ্যে বিলাপ করে কেঁদেছিলেন। এক নাম্বার, যখন শয়তানকে আল্লাহ লানত দেন। দুই নাম্বার, যখন শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। তিন নাম্বার, যখন দয়াল নবী দুনিয়াতে আগমন করালেন। চার নাম্বার, যখন সূরা ফাতিহা অবতীর্ণ হয়। তাহলে এই চারটা সময়ে শয়তান কেঁদেছিলেন। এই চারটা সময়ের মধ্যে একটি সময় হলো যখন দয়াল নবী দুনিয়াতে আগমন করলো, তখন শয়তান কেঁদে দিয়েছিলেন। কেন জানেন? শয়তান এই কারণে কেঁদে দিয়েছিলেন, শয়তান এই কারণে কেঁদে দিয়েছিলেন কারণ জানে যে আমি যতই ধোঁকাবাজি করি, যতই মানুষকে ধোঁকা দিই, যতই গুনাহগার হোক, আমার দয়াল নবী হলো হ্যাঁ সাফায়াতের কান্ডারি, উনি উম্মতের কান্ডারি, উনি কি করবেন? উনি সাফায়াত করে উনি জান্নাতে নিয়ে যাবেন, জাহান্নামী লোকগুলোর জান্নাতে নিয়ে যাবেন। আমি গুনাহ করাইয়া লাভ হবে না, কারণ উনি গুনাহগারের কান্ডারি হয়ে যাবে। এই কারণে নবীজি আগমন করার কারণে নবীজি আগমন করার কারণে কি হলো, এই শয়তান কেঁদে দিয়েছিলেন। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস খুঁজে পাই যে দয়াল নবীর আগমনে আঠারো হাজার মাখলুকাত আনন্দিত, খুশি। দয়াল নবীর আগমনে আসমান, জমিন, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, ফেরেশতা সকলেই আনন্দিত, সবাই খুশি। কিন্তু একজন বেজার হয়েছিলেন, একজন কেঁদে দিয়েছিলেন, সেটা হলো শয়তান। এখন নূর নবীজির আগমন বারোই রবিউল আউয়াল, সমস্ত নিয়ামতের শ্রেষ্ঠ নিয়ামত দুনিয়াতে আগমন করেছেন। এদিন যারা আনন্দিত হবে না, এদিন যারা খুশি হবে না, বেজার হয়ে থাকবে, আমি মনে করব তারা শয়তানের অনুসারী। কারণ শয়তান এদিন কেঁদেছিলেন। ইমানদার মুমিন কখনো এদিন কাঁদতে পারে না, এদিন কখনো বেজার থাকতে পারে না, এদিন আনন্দ করতে হবে, আনন্দ করতে হবে। তো প্রিয় দর্শক, আরেকটা বিষয় আমি আপনাদের সাথে তুলে ধরছি। এই যে কিতাবটা দেখছেন, এই কিতাবটার নাম হলো হাবিলিল ফতোয়া। হাবিলিল ফতোয়া, হাবিল আরবি আরবি কিতাব। কিতাবটা লিখেছেন যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, যিনি অষ্টম শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন, হ্যাঁ, যিনি আমার দয়াল নবীকে দয়াল নবীকে প্রায় সত্তর বার হ্যাঁ উনি স্বপ্নে দেখেছেন। হ্যাঁ, কেউ কেউ বলেন পঁচাত্তর বার, পঁচাত্তর বার দয়াল নবীকে স্বপ্ন দেখেছেন। তো যাক, এত বড় আল্লাহর একজন ওলি, যিনি একজন মুস্তাহিদ, এই জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে বাবা উল্লেখ করেছেন যে এই একটা ইউএসএ হুস্তু মাকসুদ ফি আমালিল মাউলুদ, একটা অধ্যায় উনি ওনার হাবিলিল ফতোয়ার মধ্যে তুলে ধরেছেন। এই হাবিলিল ফতোয়ার মধ্যে তুলে ধরেছেন যে দয়াল নবীর আগমন যে কত বড় দাম উনি উল্লেখ করেছেন। এখানে উনি একটা কথা উল্লেখ করেছেন যে ইন্নাল আন্নাল বেলাদাতু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযাবু নিয়ামত আলাইনা, যে দয়াল নবীর আগমনটা উম্মতে মুহাম্মাদের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত। এই কিতাবে দেখেন, আরবিটা আরবি কিতাব, উনি এখানে বলছেন যে দয়াল নবীর আগমনটা সবচেয়ে বড় নিয়ামত। আমি আবার পড়ে শোনাই, আপনারা দেখুন যে বলছে আন্নাল বেলাদাতু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযামু আন নিয়ামু আলাইনা, যে আমাদের নিকট দয়াল নবীর যে আগমনটা এটা হবে সবচেয়ে বড় নিয়ামত। দয়াল নবীকে আমরা সবচেয়ে বড় নিয়ামত হিসাবে পেয়েছি। এদিনকে আমরা বেজার থাকবো, এদিন আমরা আনন্দ করব, উল্লাস করব, ঈদ মিলাদুন্নবী করব। প্রিয় দর্শক, প্রতি বছরের ন্যায় এই বছরও আমার দরবার শরীফে কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গোয়াতলা গ্রামে প্রতি বছর নেই এই বছরও ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এখানে আমরা গরু কোরবানি দিব এবং মুসাফিরদেরকে খাবার দিব, তাবারুকের ব্যবস্থা হবে এবং যেদিন পনেরো তারিখে রবিবার রাত্রে, অর্থাৎ ঈদ মিলাদুন্নবী তো ষোলো তারিখে, পনেরো তারিখের রাত্রে আমরা এখানে ওয়াজ মাহফিল হবে, দয়াল নবীর শানে আলোচনা হবে, নাতে রাসূল হবে, এখানে মিলাদ কিয়াম হবে এবং এখানে নূর নবীজির সম্মান আলোচনা করা হবে। এবং এই সোমবার দিন, যেটা বারোই রবিউল আউয়াল সোমবার দিন, যেটা হলো পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এই সোমবার দিন সকাল দশটায় আমরা আনন্দ র্যালি করব। এবং এখানে আমরা অনেক টাকা পয়সা খরচ করে থাকি, কারণ আমরা জানি আন-নিয়ামাতুল কুবরা একটা কিতাব আছে, এখানের মধ্যে আল্লামা ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ বলছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এখানে হাদিস, উনি বলেন মান আনফাকা দিরহামান আলা কিলাতি কিরাতি মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ, যে ব্যক্তি ঈদ মিলাদুন নবীর মধ্যে মাত্র এক টাকা খরচ করিবে সে আবু বকরের বন্ধু হয়ে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, অনেক ফজিলত আছে এই ঈদ মিলাদুন নবীর, কথা বলবো। প্রিয় আশিক রাসূল ভাই বোনেরা, আপনারা যদি ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনারা শরীক থাকতে চান, আমি প্রতি বছরের ন্যায় এই বছরও কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গোয়াতলা গ্রামে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে আমরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছি। এখানে কর্মসূচি হিসাবে থাকবে আমরা গরু কোরবানি দিব, এটা কালেকশনের উপর নির্ভর করবে কয়টা গরু দিব, গরু কোরবানি দিব। এবং আমরা এখানে খাবার দান দিব, খাবার দান। এরপর এখানে আমাদের তাবারক বিতরণ হবে এবং এখানে আমরা নিশান তৈরি করছি, পতাকা তৈরি করছি, ব্যানার করছি, গেট করছি। এখানে আমরা জুলুস করব। হ্যাঁ, কোন দিন? যেটা পনেরো ষোলো, পনেরো তারিখে, পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রাতে আমরা ওয়াজ মাহফিল হবে, আলোচনা হবে, মিলাদ কিয়াম হবে, তাবারক বিতরণ হবে, মুসাফিরা যারা আসবে তাদেরকে আপ্যায়ন অবস্থা। এরপরে ষোলো তারিখে সকাল দশটায় আমরা র্যালি করব, আনন্দ র্যালি, অনেক সুন্দর হবে, এখানে মিডিয়া থাকবে, অনেক সুন্দর করে আমরা করব এবং আবার তাবারক বিতরণ হবে। তো এখানে আপনারা যারা শরিক থাকার ইচ্ছা ইচ্ছা আছে, অনেকে আমার শুভাকাঙ্ক্ষী আছেন দেশ বিদেশে, যেমন শরিক প্রতি বছরই থাকেন, এবছর যদি কেউ থাকার ইচ্ছা থাকেন তাহলে আমার এই যে স্ক্রিনের নাম্বারে যে মোবাইল নাম্বার দেওয়া আছে, যে আমাদের বিকাশ নগদ করা আছে। বাবা জানেন, নবীজিকে খুশি করাই আমাদের লক্ষ্য। নবীকে রাজি খুশি করলেই আমরা পরপারে মুক্তির উসিলা হয়ে যাবে। আর নিয়ামতুল কুবরা কিতাবটা লিখেছেন আল্লামা ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ, এখানে অনেকগুলো হাদিস তুলে ধরেছেন ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত সম্পর্কে। একটি হাদিস হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। যে ব্যক্তি ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করবে সে আমি আবু বকরের বন্ধু হয়ে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আপনারা যারা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার ইচ্ছা বা শরিক হওয়ার ইচ্ছা আছে, আপনারা দেশ বিদেশে যারা আছেন আপনারা শরিক থাকতে পারেন। আমার এই বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিলে আপনার জন্য খরচ করা হবে এবং আপনার জন্য খাস করে দোয়া করা হবে। আশা রাখি এই বরকত রহমতপূর্ণ মাহফিল থেকে কেউ মাহরুম হবেন না, সবাই এই বরকতের রহমত অর্জন করবেন এই আশা রাখছি। আজকে এ পর্যন্তই বিদায় করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।